নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় আমরা কর্মযোগ নিয়ে আলোচনা করছি। আর সেই কর্মযোগে আজ আমরা তিন নম্বর এবং চার নম্বর শ্লোক অধ্যয়ন করব। আমরা এর আগেই জেনেছি অর্জুন ভগবানকে জানিয়েছেন যে তিনি মোহগ্রস্ত। ভগবান আগেই বলেছেন জ্ঞান অপেক্ষা কর্ম অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ, তাই তিনি এই ভয়ঙ্কর কুরুক্ষেত্রে অবতীর্ণ হতে চাইছেন না বলে ভগবানকে অর্জুন জানাচ্ছেন। তার উত্তরে ভগবান বাচ, ভগবান কি বলছেন যে এই যে ব্যামিশ্র বিষয়টি এসছে, এই বিষয়ে সুস্থ দিশা দেওয়ার জন্য ভগবান অর্জুনকে বলছেন। তিন নম্বর শ্লোক, লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়া নঘ জ্ঞান যোগিন সংখ্যানং কর্ম যোগিনা যোগিনম। ভগবান বললেন, হে অর্জুন, তুমি নিষ্পাপ। আমি পূর্বেই বলেছি যে ইহলোকে দুই প্রকারের নিষ্ঠা আছে। নিষ্ঠা দুই প্রকার। এক, সাংখ্যযোগীর নিষ্ঠায় জ্ঞানযোগ এবং কর্মযোগীর নিষ্ঠা কর্মযোগ। এই দুটো অনুধাবন করতে হবে। অর্থাৎ এই দ্বিবিধ নিষ্ঠার কথা এখানে ভগবান দুটি বিষয়কে উল্লেখ করলেন, যে জ্ঞানী ব্যক্তিরা তারা সাংখ্যযোগের মাধ্যমে জ্ঞান যোগ প্রাপ্ত হবেন, আর কর্মযোগীরা কর্মযোগের মাধ্যমে তারা কর্মের অভ্যাস করবেন বা কর্মের অনুভব নেবেন। এখন বিষয়টা এই যে সাংখ্যযোগ এবং কর্মযোগ, সাংখ্যযোগ কিন্তু সবার জন্য নয়। একজন সন্ন্যাসী, সর্বত্যাগী সন্ন্যাসী, শুধু সন্ন্যাসী বললে ভুল হবে, যিনি নিজেকে জীবাত্মাকে পরমাত্মার সাথে লীন করতে পেরেছেন, সেই ব্যক্তি তিনি সাংখ্যযোগী, বা তাকে আমরা সাংখ্যযোগীর নিষ্ঠা, সেই জ্ঞান আমরা তাকে বলতে পারি। আর কর্মযোগী হলেন যারা কর্মের মধ্যে দিয়ে নিজের সত্তাকে বাঁচিয়ে রাখছেন।
কিন্তু এই দুটি বিষয় বা স্থিতি পরস্পর ভিন্ন। একজন ব্যক্তি একই সময়ে দুটো স্থিতি পেতে পারেন না, কারণ সাংখ্যযোগের দ্বারা আত্মা এবং পরমাত্মাকে অভেদ মনে করে পরমাত্মার নির্গুণ নিরাকার সচ্চিদাঘন স্বরূপের চিন্তা করা হয় এবং কর্ম করতে করতে ভগবানকে সর্বব্যাপী, সর্বশক্তিমান, সর্বেশ্বর মনে করে তার নাম, গুণ, প্রভাব এবং তার স্বরূপ উপাস্য উপাসকভাবে চিন্তা করা হয়। এই জন্য উভয় নিষ্ঠার পালন একসঙ্গে একই সময়ে একই মানুষের দ্বারা সম্ভব নয়। অর্থাৎ আমি অনুভব করব, আমি জানার চেষ্টা করব সেই বিরাট, সেই অনন্ত ক্ষমতার অধিকারী, যার নির্দেশ ছাড়া একটি গাছের পাতাও পড়ে না, যার নির্দেশ ছাড়া সূর্যের উদয় বা অস্ত্র বলে কিছু ঘটে না, সেই বিরাটকে জানতে গেলে আমাকে সাংখ্য দর্শন বা জ্ঞানার্জন আরোহণ করতে হবে। আর সেই উপলব্ধি যদি আমাকে হৃদয়ঙ্গম করতে হয়, সেই বিরাটের তত্ত্বকে যদি আমাকে জানতে হয়, সেই বিরাটকে যদি আমায় চিনতে হয়, তাহলে আমাকে কর্মবীর হতে হবে, আমাকে কর্মযোগের কর্ম সাধন করতে হবে। তাই কর্মকেই মুখ্য হিসাবে ভগবান যেমন তুলে আনলেন, তেমন অর্জুনকেও বললেন যে তুমি এতক্ষণ ভাবছিলে হয়তো কর্মই ঠিক, পরে যখন জ্ঞানযোগ এলো তুমি ভাবলে জ্ঞানের কর্মের আর প্রয়োজন নেই। এই ধারণা ভ্রান্ত এবং ভুল। চতুর্থ শ্লোকে ভগবান আবার কি বলছেন? না কর্মাণম আরম্ভ নিষ্কর্মকম পুরুষনুষ্ণুতে ন চ সন্ন্যস্নাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। মানুষ কর্ম আরম্ভ না করে নৈষ্কর্ম অর্থাৎ যোগ নিষ্ঠা প্রাপ্ত হয় না, এবং শুধুমাত্র কর্ম ত্যাগ করলেই সিদ্ধি বা সাংখ্য নিষ্ঠা লাভ করে না। দেখো, ন কর্মাণমনারম্ভ নৈষ্কর্মকং পুরুষ পুরুষ ন শ্রণুতে। অর্থাৎ অনেকের মধ্যে এরকম ধারণা আসতে পারে যে আমাকে তো জ্ঞান আরোহণ করতে হবে বা জ্ঞানযোগী শ্রেষ্ঠ, তাহলে আমি কোনো কর্মে নিয়োজিত হব না, আমি কেবলমাত্র জ্ঞান অধ্যয়ন করব, জ্ঞান আস্বাদন করব, কর্ম করার প্রয়োজন নাই। ভগবান কিন্তু এ কথা অর্জুনকে বলেননি। অর্জুন এটাই বুঝলেন যে তাহলে কর্মের প্রয়োজন নেই, আমি তো জ্ঞান যোগে কল্যাণ লাভ করব। তাই মানুষ কর্ম আরম্ভ না করে অনেকে যোগনিষ্ঠা প্রাপ্ত হয় না। অর্থাৎ নিজে কর্ম না করে ভাবে আমি সাংখ্যযোগ আমি অধ্যয়ন করব। শুধুমাত্র কর্ম ত্যাগ করলেই সিদ্ধি লাভ হবে না। এখানে ভগবান দুটি পদ ভিন্ন ভিন্নভাবে অভিপ্রায় প্রয়োগ করছেন। কর্মযোগীর পক্ষে বিহিত কর্ম না করা যোগনিষ্ঠা প্রাপ্তির বাধক বলেই জানিয়েছেন। যে একজন কর্মযোগী মানুষ, তাকে কর্ম করতে হবে এটা নিশ্চিত, কিন্তু সে যদি ভাবে যে আমার কর্ম করার প্রয়োজন নেই, আমি কর্ম ত্যাগ করলাম, তার কারণ স্বাভাবিক আমাদের স্বরূপত আমরা যা ভাবি, সাংখ্যযোগীর জন্য কর্মাদি স্বরূপত ত্যাগ করে সাংখ্য নিষ্ঠার প্রাপ্তি বাধা স্বরূপ নয় বলে আমাদের যে ধারণা তৈরি হয়, শুধু একথাই বলা হয়েছে যে যে সিদ্ধি লাভ হচ্ছে, আর সিদ্ধি লাভ করতে গেলেই একমাত্র ওই সচ্চিদানন্দ সত্তা বা পরমাত্মায় আমাদের লীন হতে হবে, তাহলে আমরা কেবলমাত্র সাংখ্যযোগ দর্শনটাই গ্রহণ করব, বাকি কর্মযোগীর কর্মযোগের প্রয়োজন নেই। এই ধারণার যদি বশবর্তী হই আমরা, তাহলে কিন্তু আমাদের পক্ষে আমরা কর্মযোগী হিসাবে বা আমরা যে সিদ্ধ কর্ম, আমাদের যে লক্ষ্য সিদ্ধি লাভ, সেটা সম্ভব নয়। তাই ভগবান পরিষ্কার অর্জুনকে জানাচ্ছেন, তুমি ক্ষত্রিয়, তোমাকে যুদ্ধ করতে হবে আর তোমার এটাই কাজ, আর এই কাজে তোমাকে নিয়োজিত হতে হবে, আর এই কাজকে নিয়োজিত করার জন্য আমি যে নির্দেশাবলী দিচ্ছি সেটিও তুমি অনুধাবন করো সাংখ্যযোগের মাধ্যমে। তাই কখনো ভগবান তাকে ব্রহ্মের জ্ঞান দিয়েছেন, কখনো আত্মার স্বরূপ বুঝিয়েছেন, যাকে ছেদন করা যায় না, যাকে হত্যা করা যায় না, যাকে দহন করা যায় না, যাকে সিক্ত করা যায় না। তুমি অতীতে ছিলে, আজ আছো, আগামীতেও থাকবে। তোমার এই জীবাত্মা স্বরূপ পরমাত্মার অংশকে হত্যা করা যায়নি, তুমিও কাউকে হত্যা করতে পারবে না।
বা সেই আত্মাকে ধ্বংস করতে পারবে না। আত্মা কেবলমাত্র এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়, ঠিক যেমন আমরা পুরনো পোশাক পরিবর্তন করে নতুন বস্ত্র পরিধান করি। তাহলে এই রকম বিভিন্ন নির্দেশের মধ্যে দিয়ে ভগবান অর্জুনকে নিশ্চিত করছেন যে তুমি যেটাকে নিয়ে মোহগ্রস্ত ভাবছ যে তাহলে আমি কর্মযোগে যাব না, আমি কেবল সাংখ্যযোগে থাকবো, তাহলেই আমি সিদ্ধি লাভ করব, হবে না। এই বিষয় পরিষ্কারভাবে ভগবান অর্জুনকে জানাচ্ছেন। আজ এটুকুই। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণা, ওম তৎসৎ। ধন্যবাদ।